এটা হলো আমাদের কমপ্লিট তৈরি করা এমপ্লিফায়ারটা। তো এটা এক ভাই অর্ডার করছেন, তো তাকে আমি টেস্ট করে পাঠাচ্ছি। তো আমি এখানে আট ইঞ্চি স্পিকার দিয়ে টেস্ট করতেছি, এটা দিয়ে দশ ইঞ্চি দুইটা চলে। তো আট ইঞ্চি যারা, যাদের স্পিকার জেবিএল স্পিকার লাগবে তারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, আমরা সেল করে থাকি। আর এটা উনি অর্ডার করেছেন, তো তাকে পাঠিয়ে দিব এই এমপ্লিফায়ারটা। তো এটা অনেকে আমাদের থেকে চাইছিলেন যে এটার মাইক্রোফোনের যে সাউন্ডটা সেটা দেখানোর জন্য। তো আমি মাইক্রোফোনের যে সাউন্ডটা ওইটা আমি একটু এখানে মাইক্রোফোন আমার লাগানো আছে, আমি মাইক্রোফোন মোডে নিচ্ছি। দেখেন মাইক্রোফোন মোডে এভাবে নিতে হয়। মাইক্রোফোন মোডে যদি আমি নেই সেক্ষেত্রে মাইক্রোফোন মোডটা অফ করলাম, অন করলাম। Hello hello check. এখানে মাইক্রোফোন এই যে আমার হাতে আছে, মাইক্রোফোনের সাউন্ডটা বাড়াচ্ছি। Hello check, hello hello hello. মাইক্রোফোনটাও অনেক সুন্দরভাবে কাজ করতেছে। Hello check, hello hello. তো এটা দিয়ে আপনারা মাইক্রোফোনও চালাতে পারবেন, মানে টোটালি কমপ্লিট একটি সেট আপ। এটার সাথে আপনারা একটা রিমোট পাবেন, এসি কোড থাকবে সাথে। শুধু এই সেট আপটাই উনি শুধু এমপ্লিফায়ার অর্ডার করেছেন, তো ওনার সাথে এমপ্লিফায়ারের সাথে রিমোটটা সহ দিয়ে দিব। তো এটা যাদের লাগবে আমাদেরকে ইনবক্সে নক করবেন, আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই।